ম্যানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ফার্মেসি বিভাগ ২৫ সেপ্টেম্বর সকাল ১১টায় ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে স্থায়ী ক্যাম্পাসে স্বাস্থ্যসেবায় ফার্মাসিস্টদের অতুলনীয় অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে শিক্ষার্থী এবং শিক্ষকদের উপস্থিতিতে একটি প্রাণবন্ত এবং সফল অনুষ্ঠানের আয়োজন করে। আধুনিক স্বাস্থ্যসেবায় ফার্মাসিস্টদের ক্রমবর্ধমান গুরুত্ব এবং রোগীর যত্ন, গবেষণা এবং উদ্ভাবনে ফার্মাসিস্টদের ভূমিকা নিয়ে বক্তব্য রাখেন লেকচারার পিয়ার হোসেন সজীব, নীলুফার সুলতানা, সহকারী অধ্যাপক রিক্তা ভানু, রেজাউল করিম এবং ডাক্তার আহাদ আলী। ফার্মেসি বিভাগের প্রধান মোহাম্মদ রাকিব আল মামুন তার সমাপনী বক্তব্য রাখেন। এরপর ৩৭তম ব্যাচের শিক্ষার্থীদের জন্য বিদায়ী সংবর্ধনা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বক্তৃতা এবং বিতর্ক প্রতিযোগিতার বিজয়ীদের সম্মাননা দেওয়া হয়। আনন্দঘন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গান, নাটক এবং রাফেল ড্র ছিল বিশেষ আকর্ষণ। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে ফার্মা র্যালির মাধ্যমে। Desk report, Bengal channel 24।
আজকে বিশ্ব ফার্মাসিস্ট দিবস। এটা আসলে খুব একটা বড় ব্যাপার কিছু হয়নি এখন পর্যন্ত। এই দিবসটা 2010 সাল থেকে পালন করে আসতেছে। একটু প্রেক্ষাপট বলি। প্রথম আন্তর্জাতিক ফার্মাসিউটিক্যাল ফেডারেশনের উদ্যোগে 2010 সালে অনুষ্ঠিত ইস্তাম্বুল সম্মেলনে এই 25 সেপ্টেম্বরে একটা কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়। সেখান থেকেই এই ফার্মাসিস্ট ডে উদযাপন হচ্ছে। তবে ফার্মাসিস্টদের প্রকৃতপক্ষে যে রোল থাকার কথা স্বাস্থ্য ব্যবস্থাপনায়, হেলথ কেয়ার সেক্টরে, সেটা আজও উপেক্ষিত। বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি, প্রথমে আমি একটু ফার্মাসির ব্যাকগ্রাউন্ড নিয়ে বলি। বাংলাদেশে 1964 সালে প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে ফার্মেসি শিক্ষা চালু হয়। এরপর প্রায় 2 যুগের পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ফার্মেসি শিক্ষা চালু হচ্ছে। কিন্তু 1976 সালে সামরিক শাসনের সময় একটা অধ্যাদেশ জারি হয়। সেখানে তখন ফার্মাসিস্টদের, গ্র্যাজুয়েট ফার্মাসিস্টদের সংকট ছিল বলে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ফার্মাসিস্টদেরকেই ফার্মাসিস্ট হিসেবে মূলত সরকারি বা বেসরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হয়। সংবিধানের পঞ্চদশ সংশোধনী, মানে 15তম সংশোধনীতে ওই সামরিক অধ্যাদেশের সমর্থিত আইন বাতিল হয়ে যায়। সেক্ষেত্রে এখন আর ওই আইনের কোনো যৌক্তিকতা নেই। কিন্তু তথাপি এখন পর্যন্ত সরকারি চাকরিতে কোনো ধরনের ফার্মাসিস্ট নিয়োগ হয় না। শুধুমাত্র বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে অল্প কিছু প্রাতিষ্ঠানিক পোস্টে ওনাদেরকে নিয়োগ দেওয়া হয়।
অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে ফার্মাসিস্ট 100%-এর মধ্যে মাত্র 5 থেকে 10% ফার্মাসিস্ট কাজ করবেন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সেক্টরে। অথচ সম্পূর্ণ বিপরীতে বাংলাদেশে প্রায় 80 থেকে 90% ফার্মাসিস্টরাই কাজ করেন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সেক্টরে, যেখানে ফার্মাসিস্টদের মূল রোল হওয়ার কথা ছিল স্বাস্থ্য ব্যবস্থাপনায়, কমিউনিটি ফার্মাসিতে বা হসপিটাল ফার্মাসিতে। সেটা দুঃখজনক হলো সত্য, স্বাধীনতার এত বছর পরেও আমাদের দেশে বাস্তবায়িত হয় নাই। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার।
আমি বক্তব্য শুরু করতে চাই আমি শহীদদের স্মরণের মাধ্যমে, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ গঠনের জন্য নতুনভাবে স্বপ্ন দেখতে শুরু করেছি এবং যারা আমাদেরকে বাক স্বাধীনতা নিয়ে এসেছে আমাদের জন্য আত্মত্যাগের মাধ্যমে, রক্তদানের মাধ্যমে, অঙ্গহানির মাধ্যমে, চোখ বিসর্জনের মাধ্যমে। তো আজকে আমাদের এই প্রোগ্রামের একটু ব্যাকগ্রাউন্ড বলতে হয় যে প্রোগ্রামটা কেন হঠাৎ হলো। কেউ কেউ আমাদের আহাদ আলী স্যার বলছেন যে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, আসলে 25শে সেপ্টেম্বরটা পরীক্ষা ঠিক আগ মুহূর্তে হয়ে গেছে। এই ডেটটা তো আমরা সরাতে পারবো না, পরীক্ষাটাও আগে থেকে সেট হয়ে আছে। আর শুধু পড়াশোনা নিয়ে থাকার দ্বারা আমরা আসলে মানুষ হব না, পড়াশোনার সাথে সাথে কিছু অপড়াশোনা, যেটাকে আমরা বলি এক্সট্রা কারিকুলাম বা কো কারিকুলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ আছে, গুরুত্বপূর্ণ।